ওমা, ভুল করে কোথায় বসে পড়লো Ananya? এদিকে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের মতো পোজ দিয়ে কিয়ারা আদবানি ভাইরাল, কিন্তু netizen confuse Cristiano Ronaldo girlfriend Georgina Rodriguez এই পোজ দেখে। বাট সবার পোজকে তুড়ি মেরে তো উড়িয়ে দিল নতুন পোশাকে জেসিয়ার এই পোজগুলো। অ্যান্ড রয়েছে ঐশ্বরিয়ার মেয়ে একদম সংস্কারী প্রোম্যাক্স, কিন্তু কারিনা তার পোশাকে এটা আবার কি ভুল করে বসলো? নেটিজনরা তো করছে হাসাহাসি। আর থাকছে ইন্টারেস্টিং আরও কয়েকটা ভিডিও নিয়ে আজকের গসিপস। সো আর দেরি না করে let's jump into that. Star কিডসের মধ্যে আরাধ্যা আসলে ডিফারেন্ট মানতেই হবে এবং বেশ সংস্কারীও বটে। রিসেন্টলি ঐশ্বরিয়া তার মেয়ে আরাধ্যাকে নিয়ে একটা ফাংশনে যায়, যেখানে সাউথ অ্যাক্টর চিয়ান বিক্রমকেও দেখা যায়। সে ঐশ্বরিয়াকে স্টেজ থেকে হাত ধরে নামাতে হেল্প করছে অ্যান্ড বেশ ভালো চিট চ্যাটও করছে তারা। বাট কান্নাডা সুপারস্টার শিবরাজ কুমার যখন আসলো তখন আরাধ্যা একদম সংস্কারী মেয়ের মতো পা ছুঁয়ে নেয় আশীর্বাদ, এবং একটা স্টার কিডের এমন সংস্কার দেখে নেটিজনরা বলছে ঐশ্বরিয়া আসলেই মেয়েকে মা হিসেবে ভালোই শিক্ষা দিচ্ছে। এদিকে আরেক স্টার কিড, যে অফকোর্স এখন বড় স্টার, Ananya Pandey এত কিউট কেন? মানে রিসেন্টলি সে কোনো একটা শোতে যায়, বাট ভুল করে বসতে গিয়ে এমন একটা এক্সপ্রেশন করে, <clears throat> মানে কোথায় না কোথায় বসে পড়েছে। তার এক্সপ্রেশন দেখে কেউ কেউ কিঞ্চিত দুষ্টুমি করলেও অনেকের কাছে ব্যাপারটা লেগেছে অনেক কিউট। এবার আসি কিয়ারা আদভানির কাছে। কিয়ারা আদভানি রিসেন্টলি একটা ফটোশুটে ব্ল্যাক কালার ড্রেস পরে যেই পোজ দিচ্ছিল, হুম অস্থির। কিন্তু তার এমন পোজ দেখে আর এই ব্ল্যাক কালারের ড্রেসের গেট আপ দেখে কেউ কেউ বলছে, কিরে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের যে মূর্তিটা আছে সেই মূর্তি থেকে ইন্সপায়ার্ড হয়ে এমন পোজ দিচ্ছে নাকি? ওয়েল কাইন্ড অফ ওরকমই লাগছে দেখতে, কিন্তু এটা তাও ঠিক আছে। কিন্তু georgina rodriguez, তাকে দেখে নেটিজনরা আবার একটু কনফিউজ। ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে georgina rodriguez আসে, কিন্তু georgina rodriguez এসে বেশ কয়েকটা পোজ দেয় ফটোশুটের জন্য, এবং তার কিছু কিছু পোজ দেখে কেউ কেউ বলছে এই পোজের নাম কি আসলে বুঝলাম না। যাই হোক, তবে কারো কারো এটাও প্রশ্ন, georgina rodriguez কি কোনো মুভি স্টার? সেই ফিল্ম ফেস্টিভ্যালে আসছে কেন? রোনালদোর গার্লফ্রেন্ড বাবা, বুঝতে হবে। তবে jessia islam, বাংলাদেশের এই মডেল অ্যান্ড অ্যাক্ট্রেস জেসিয়া সম্প্রতি ইনস্টাগ্রামে একটা ভিডিও আপলোড দেয়, যেখানে সে একটা নতুন পোশাক পরে বেশ পোজ দিচ্ছে। আমার মনে হয় সে পোশাকটা ট্রাই করে এতই খুশি যে ভিডিও না করে পারলো না। যাই হোক, তার এই ভিডিও দেখে কেউ বলছে আপনাকে এই পোশাকে অস্থির লাগছে, সবসময় বেস্ট আউটফিট আপনি চুজ করেন, জোস। তবে কেউ কেউ এটাও বলছে বাংলাদেশের <clears throat> Urfi Javed. যাই হোক ভাই, পোজ দেওয়ার কনফিডেন্স আসে হচ্ছে কিসে? পোশাকে। এবং চালাকে রয়েছে এমন কিছু exclusive printed super comfortable T shirt, যে ড্রপ শোল্ডার টি শার্টগুলো পরলে আপনিও না সুন্দর সুন্দর ছবি পোস্ট দিতে হবেন বাধ্য। টি শার্টগুলো দেখতে ভিজিট করুন চালাকের ওয়েবসাইট এবং ফেসবুক পেজ, লিঙ্ক রয়েছে ভিডিওর নিচেই। এবার আসা যাক kareena kapoor কাছে। kareena kapoor সম্প্রতি একটা ইভেন্টে যায় এবং সেখানে ইভেন্ট থেকে বের হওয়ার সময় প্যাপারাজিদের ক্যামেরায় ধরা পড়ে তিনি, এবং এইখানে নেটিজনরা ইগল চোখ দিয়ে এমন একটা জিনিস খুঁজে পায় সেটা আসলে অবাক করার মতো। তার দুই কানের দুল দুই রকম, একটার রং সবুজ, একটা রং সোনালি, একটাতে ঝুমকার মতো, একটাতে ঝুমকা নাই, এমন কেন? এখন এটা দেখে কেউ বলছে বেবো যদি করে তাহলে এটা ফ্যাশন, বাট আমরা করলে পাগল। ভাইয়া বুঝতে হবে জিনিসটা, এটা দামও কিন্তু কম না।
যাই হোক, যারা বুঝছে না যে কারিনা কি পরেছে, কারিনা অ্যাকচুয়ালি শাড়ি পরেছে এবং তার টোটাল আউটফিটের প্রাইস ছয় লাখ একত্রিশ হাজার পাঁচশো রুপি, যার মধ্যে নেকলেসের প্রাইস দুই লাখ ছয় হাজার রুপি এবং ইয়াররিংস যেটা দুইটা দুই রকম সেটার প্রাইস দুই লাখ আটানব্বই হাজার রুপি। বাট দামের দিক দিয়ে বস প্রিয়াঙ্কাকে কেউ বিট করতে পারবে না। priyanka chopra এই ফটোশুটটা দেখেন, ফটোশুটে তো priyanka chopra অন্য লেভেলের এবং এখানেও সে গর্জিয়াস কয়েকটা পোজ দিচ্ছে, বাট তার এই গেট আপে নজর কাড়ে তার নেকলেসে। অ্যান্ড অফকোর্স তার এই নেকলেসটা হচ্ছে বুলগারি ব্র্যান্ডের এবং এটার প্রাইস তিরিশ লাখ রুপি। যাই হোক, এতক্ষণ তো যা দেখলাম ভালোই দেখলাম, কিন্তু ঈশা মালভানি তারই অবস্থা কেন ভাই? শরীরে একদম পুরো জেমস লাগিয়ে আসছে। না, উল্টাপাল্টা ভাবার কিছু কারণ নাই, সে এমনি এমনি সাজে নাই, অ্যাকচুয়ালি এটা তার পারফরমেন্সের ড্রেস। আর ইউনো রিয়েলিটি শোতে পারফরমেন্সের জন্য এমন উৎপটাং ড্রেস অনেকেই পরে থাকে। ও রে, এটা কি মনি রয় নাকি? মানে তাকে দেখে মনে হচ্ছিল প্রথমে সাউথ কোরিয়ার গার্ল ব্র্যান্ডের কেউ একজন, মানে ইউনো ওরকমই লাগছিল দেখতে তাকে আর কি। তবে হ্যাঁ, মনি রয়কে দেখতে কিন্তু আসলেই ভালো লাগছে, এটা মানতেই হবে। অ্যান্ড সাউথ কোরিয়ার কথা যখন আসলো তখন এই যে রাশমিকা মাদান্না সাউথ কোরিয়ার একজন অ্যাক্টরের সঙ্গে বসে পোস্ট তুলেছে এবং এই পোস্ট তোলা দেখেই কেউ কেউ বলছে আরে সাউথ কোরিয়ায় গিয়ে কি সে সাউথ কোরিয়ান অ্যাক্টরের সঙ্গে প্রেম করছে? তাহলে কি এখন সাউথ কোরিয়া এবং ইন্ডিয়ার মধ্যে জামাই বউর সম্পর্ক হয়ে যাবে? ওরে স্পেকুলেশনস রে ভাই, সিম্পল একটা ফাংশনে গেছে, that's it. যাই হোক বস, এই ভিডিওগুলোর মধ্যে কোন ভিডিওটা আপনাদের কাছে ইন্টারেস্টিং লেগেছে মাস্ট জানাবেন।